ছাত্রদলের ছাত্র দলের নেতৃবৃন্দ সহ সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই জানেন আজ মহান সিপাহী জনতা বিপ্লব ও সংহতি দিবস। আজকের এই দিনটি ঘটেছিল উনিশশো পঁচাত্তর সালে। সেই পঁচাত্তর সালে যে দর্শন নিয়ে এই দিনটির উন্মেষ ঘটেছিল, আমরা তখন ইতিহাসের সাক্ষী হিসেবে পাই। সেই যে অবস্থা, বিভীষিকাময় অবস্থা থেকে এ দেশকে মুক্ত করার জন্যে ভারতীয় আগ্রাসনবাদী এবং তদানীন্তন আওয়ামী শাসনের কবল থেকে দেশকে মুক্ত করার জন্য ঢাকার রাজপথে জনতা এবং সিপাহীরা মিলিত হয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সেদিন মুক্ত করে এনেছিল কারাগার থেকে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপর আস্থা স্থাপন করেছিল সিপাহী এবং জনতা। কারণ সেদিন এই মুক্তির যে আকাঙ্ক্ষা সবার মধ্যে জাগরিত হয়েছিল, সেই মুক্তির আকাঙ্ক্ষাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবেই রাষ্ট্রনায়ক হয়েছিলেন। তিনি সরাসরি বা কোনো নিজে ব্যক্তিগতভাবে কোনো অভ্যুত্থান ঘটাননি, জনতাই তাকে সেদিনকে রাষ্ট্রনায়কের মর্যাদা দিয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আসার পরবর্তীতে আমরা কি দেখি? তিনি দেখলেন এই জাতি বিভক্ত আদর্শিকভাবে, রাজনৈতিকভাবে। একটি বিভক্ত জনগোষ্ঠীর মাধ্যমে কখনোই একটি রাষ্ট্রের কল্যাণ সম্ভব নয়। এই বিভক্তি তৈরি করেছিল সংবিধানের চতুর্থ সংশোধনীর মাধ্যমে। তিনি এসেই চতুর্থ সংশোধনীকে পরিবর্তন করলেন এবং বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধ, বাংলাদেশি জাতীয়তাবাদ যার মাধ্যমে যত ক্ষুদ্র জনগোষ্ঠী আছে, সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী আছে, সবাই বাংলাদেশি, এই দর্শন স্থাপিত হবে। আর আরেকটি জিনিস হলো ইসলামী মূল্যবোধ। কেন? এদেশের মেজরিটি জনগণ, সংখ্যাগরিষ্ঠ জনগণ, এটা সংখ্যালঘুদের প্রতি কোনো অবমাননা নয়, তাদের ধর্ম হলো ইসলাম। অতএব এই ইসলামী মূল্যবোধকে জাগ্রত করতে হবে। তাই তিনি পরবর্তীতে পঞ্চম সংশোধনীতে সংবিধানে বিসমিল্লাহর সংযোজন করেছেন এবং বাঙালি জাতীয়তাবাদের পরিবর্তে ঐক্য এবং সংহতির আদর্শ হিসেবে, ভিত্তি হিসেবে তিনি বাংলাদেশি জাতীয়তাবাদকে পুনরুজ্জীবিত করেছেন।
এটি ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতি, এটি ছিল ওনার দর্শন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নেই, কিন্তু মানুষ মারা যায়, মানুষ পৃথিবীর থেকে চলে যায়, অনেক বড় বড় মানুষও চলে গেছে, কিন্তু যারা দর্শন, রাজনৈতিক দর্শন এবং আদর্শ রেখে যায়, সেই রাজনৈতিক দর্শন এবং আদর্শ বেঁচে থাকে এবং রাজনৈতিক দর্শন এবং আদর্শ যতদিন বেঁচে থাকে ততদিন তিনি মানুষের মাঝে অমর থাকেন। এই জন্যে সাতই বিপ্লব, সাতই নভেম্বর থেকে শুরু করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজকের বাংলাদেশে শুধুমাত্র বাংলাদেশি জাতীয়তাবাদ দল নয়, আপনি যে কোনো দলকে প্রশ্ন করেন, ফ্যাসিস্ট রেজিমের বাইরে সবার কাছে জিয়াউর রহমান অভিন্ন একটি চরিত্র, অখণ্ড একটি চরিত্র, তিনি কোনো খণ্ডিত চরিত্র নয়। এই জন্যে আমি আজকের দিনে ইসলামী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা, শিক্ষক, ছাত্র জনতাকে আমি একটি আহ্বান জানাবো, আসুন ঐক্য ছাড়া আমাদের মধ্যে মতদ্বৈত থাকতে পারে, সেটি হলো গণতন্ত্রের সৌন্দর্য, কিন্তু ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমার কর্মীকে, আমার ছাত্রকে প্রশিক্ষণ দিতে হবে যে ঐক্য হলো আমাদের রাজনীতির মূল দর্শন। উন্নয়ন ঐক্যের মাধ্যমে আমরা উন্নয়ন ঘটাবো, সংহতির মাধ্যমে উন্নয়ন ঘটাবো, নিজেদের আদর্শকে প্রতিষ্ঠার মাধ্যমে আমরা উন্নয়ন ঘটাবো। অতএব সেই আদর্শ ভিত্তিক যে রাজনীতি, সেই রাজনীতি যেন আমাদের আগামী দিনে চলার পথ হয়, এই প্রত্যাশা রেখে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক এবং সাতই নভেম্বর বিপ্লব এবং সংহতি দিবস এদেশের মানুষের হৃদয়ে, এদেশের ইতিহাসে অক্ষুণ্ণ থাকুক, এদেশের ইতিহাসের একটি উজ্জ্বল অধ্যায় হয়ে থাকুক, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের ইমাম সাহেবকে দোয়া করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ যাদের অবদান আছে সবাইকে সবার জন্য দোয়া করার জন্য অনুরোধ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ।